ওয়ার্ডরোব, ভাটিয়ারি ওয়ার্ডরোব দেখতে আসছি আমরা। এটার দাম চাচ্ছে মাত্র তিন হাজার টাকা। খুব সুন্দর। এগুলো যতগুলো দেখছেন সবগুলো তিন হাজার টাকা করে। আপনারা যদি কেউ নিতে চান আমি নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশন, সেখান থেকে নিতে পারবেন। অনলি তিন হাজার টাকা। খুব সুন্দর। কয় পাট্টা, ওয়াও, অনেক সুন্দর, অনেক জায়গা, হুম, খুব সুন্দর। অনলি তিন হাজার টাকা এগুলো, অনলি তিন হাজার টাকা। ড্রপ সাত হাজার দুইশো। এগুলো পাঁচ মধ্যে দিতে পারবেন? পাঁচের ভিতরে?
একদম এক টাকাও কমে এক টাকা
তাহলে আমি এসে নিয়ে যাবো। আমি এক সপ্তাহ বেশি নেই, এক সপ্তাহ পরে আসবো তাহলে।
হয় না।
এগুলো সাত হাজার টাকা বলতেছে, সাত হাজার টাকা ওয়ার্ডরোব। আমি আমি পাঁচ বলছি যে পাঁচ মধ্যে তাহলে আমি সপ্তাহ নিয়ে নিয়ে যাবো একটা।
পাঁচ না, আপনার ছয় হাজার আটশো গেলে তো পারা যেত।
খুব সুন্দর রিয়েলি। আমি তার কাছে বলতেছি পাঁচ হাজার টাকা, কিন্তু দিবে না। হ্যাঁ
ঘুরে ফিরে তারপরে দেখি
হ্যাঁ চলেন আমরা আসছি।
ভালো না লাগলে আবার এসে দাম দর করবো।
অবশ্যই।